sishu dibas উপলক্ষে পড়ুয়াদের জন্য mid day meal special menu মাংস ভাত, সাথে জমজমাট অনুষ্ঠান। বৃহস্পতিবার সকালে স্কুলের কচিকাঁচাদের নিয়ে jalpaiguri সদর বালিকা বিদ্যালয়ে পালিত হল sishu dibas। সাত সকালে স্কুল প্রাঙ্গণে মোটু ও পাতলু দুই কার্টুন চরিত্রের সঙ্গে আনন্দে মাতলেন স্কুল পড়ুয়ারা। sishu dibas উপলক্ষে বিদ্যালয়ের পড়ুয়ারা যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এদিন শিশুদের চকলেট বিতরণ করার পাশাপাশি মিড ডে মিলের মেনুতে স্পেশাল ডিশ হিসেবে মাংস ভাতের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে শিশুদেরকে নিজের হাতে মাংস ভাত পরিবেশন করেন jalpaiguri ডিপিএসসির চেয়ারম্যান লক্ষ্যমোহন রায় মহাশয়।
শিশু দিবসের মাহাত্ম্য গুরুত্ব অনেক আগেই তৈরি হয়েছিল। জাতিসংঘ অর্থাৎ ইউএনও 1954 সালে শিশু দিবস প্রতিপালন করবার জন্য বিশ্ব শিশু দিবস যখন ঘোষণা করে, এই দিনটা ছিল 1954 সালের 20 নভেম্বর। আর আমাদের ভারতবর্ষে এটা পরিবর্তন হলো কখন? 1964 সালে জওহরলাল নেহরু যখন মারা যান 27শে মে, পরবর্তীতে আমাদের ভারতবর্ষের এখানকার আমাদের পার্লামেন্ট সিদ্ধান্ত নেয় যে জওহরলাল নেহরুর যে জন্মদিন 14ই নভেম্বর 1889 খ্রিস্টাব্দে 14ই নভেম্বর জন্মগ্রহণ করেন এলাহাবাদ শহরে, এই দিনটাকে শিশু দিবস হিসেবে প্রতিপালন করা হবে আমাদের ভারতবর্ষে। এবং সেই থেকেই এখন পর্যন্ত এই শিশু দিবস প্রতিপালন হয়ে আসছে আমাদের ভারতবর্ষে। আজকে সদর গার্লসে যেমন এই চলছে, একটা কম্পিটিশন হবে, হয়তো অন্যান্য অঙ্কন প্রতিযোগিতাও হয়েছে এই শিশু দিবসকে কেন্দ্র করে। আর সমস্ত স্কুলে এটা পালনীয় বলে আমাদের স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে ঘোষণা করা আছে, অন্যান্য স্কুলেও হবে। আমি এখান থেকেই এখন চলে যাব শিলিগুড়ি, ওখানে এনজেপি রেলওয়ে স্কুলে আমাদের মেয়র গৌতম দেব উনি থাকবেন, সবাই মিলে সেখানেও একটা মহাসমারোহে শিশু দিবস। আমি শুনলাম যে স্পেশাল মেনু হিসাবে এখানে আজকে হয়তো এই মাংস রান্না করা হয়েছে। বাচ্চারা একটু যেহেতু একটু উৎসবের মতো চলছে শিশু দিবস হিসাবে, শিশুরা যেন ভালো পুষ্টিকর খাবার পায় তার ব্যবস্থা করা হয়েছে আমি শুনলাম।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।